আসসালামু আলাইকুম। অনেক অনেক দিন পর আপনাদের সাথে এই বাটিক ড্রেস নিয়ে আবার যুক্ত হলাম। এই চরম গরমের জন্য আরামদায়ক এই বাটিকের ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই বাটিক ড্রেসগুলো নিয়েই আমি সবসময় কাজ করতে চাই, এর জন্য বাটিক ড্রেসের প্রতি আমার খুব আগ্রহ। আর এগুলো পরেও খুব আরাম। এই সাইডের ড্রেসগুলো একটু কম রেঞ্জের মধ্যে আছে, যে ড্রেসগুলো অনেকে চেয়েছিলেন একটু কম রেঞ্জের মধ্যে ড্রেসগুলো দেখাও আপু, দেখাও আপু, অনেকেই চাচ্ছেন, তো তাদের জন্য এই ড্রেসগুলো এনেছি। আর এই ড্রেসগুলো সেই আগের দামেই আছে 1200 টাকা করে। এগুলো যে টার্সেল বাটিক কোটা ওড়নার মধ্যে। তবে এখন কিন্তু এই ড্রেসগুলোর দাম অনেকটাই বেড়ে গিয়েছে। আমিও কিন্তু দাম বেশি দিয়ে এই ড্রেসগুলো এখন নিয়ে এসেছি, তারপরেও আমি আপনাদের জন্য আগের দামটাই রেখেছি। তো এই ড্রেসগুলো আমি একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিজাইন এবং কালার। তো এই ড্রেসগুলো প্রতিটা ডিজাইন থেকে 5 পিস করে নিয়ে এসেছি। এখান থেকে যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে একটা মার্ক করে আমাকে পাঠাতে পারেন, আমি আপনাদের ছবি দিয়ে দিব। তো অনেকেই এই ড্রেসগুলো চাচ্ছিলেন একটু কম রেঞ্জের মধ্যে, তো তাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে এসেছি। আর এই ড্রেসগুলো আমি পরবর্তীতে খুলে ভিডিও দিব, তবে অল্প অল্প করে। আসলে আমি ওইভাবে সময় পাই না, এর জন্য ড্রেসগুলো দেখাতে পারছি না। তো অনেকেই খুব করে চাচ্ছেন এই ড্রেসগুলো, তাই ভাবলাম যে ড্রেসগুলো একটু করে ভিডিও আপনাদের দেই। তো এই ভিডিওটা পাওয়া মাত্রই কিন্তু আপনাদের ড্রেসগুলো অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসগুলো ভিডিও দেওয়ার সাথে সাথেই স্টক আউট হয়ে যায়। আর আমি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাহির থেকে অর্ডার করতে চাইলে অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনারা কিন্তু অনেকেই এই প্রাইস নিয়ে দামাদামি করেন, প্লিজ আপনারা দামাদামি করবেন না, এটাই ফিক্সড প্রাইস। তো আপনাদের যদি মনে হয় যে 1200 টাকা করে হলে এই ড্রেসগুলো নেবেন, তাহলে আমাকে নক দিবেন। এই ড্রেসগুলো নিয়ে কোনো কথাই হবে না। এই ড্রেসগুলো রংকশ গ্যারান্টি, কাপড়ের মান খুবই ভালো এবং কাপড়ের পরিমাণও অনেক বেশি। তাই অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর আর ড্রেসের একটা ছবি পাঠিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নম্বরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।